Execution with the ball, but I think the way they fought back in this tournament, they can certainly hold their head high. Yes, they'll be thinking.
আমি প্রীতি জিনতাকে বিয়ে করতে চাই, আইপিএল এর ফাইনালে ম্যাচ সেরা হয়ে একই বলেন মুস্তাফিজুর রহমান। দর্শক, আইপিএল এর ইতিহাসে এমন নাটকীয় ফাইনাল খুব কমই দেখা গেছে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু বনাম পাঞ্জাব কিংস, দুই দলই আইপিএল এর সূচনা লগ্ন থেকে খেলে এলেও শিরোপার স্বাদ আজও পায়নি কেউ। তাই এবারের ফাইনাল ছিল এক ঐতিহাসিক লড়াই, যার কেন্দ্রবিন্দুতে ছিলেন বাংলাদেশের মুস্তাফিজুর রহমান। টস জিতে ফিল্ডিং এর সিদ্ধান্ত নেয় পাঞ্জাব কিংস এবং ম্যাচের প্রথম ওভারেই বল হাতে আসেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজ। প্রথম ওভারের শেষ দুই বলে পরপর দুটি উইকেট তুলে নিয়ে শুরুতেই ম্যাচের মোড় ঘুরিয়ে দেন তিনি। এরপর যখন তৃতীয় ওভারে ফিরে এলেন, প্রথম বলেই বিরাট কোহলিকে বোল্ড করে পূর্ণ করেন হ্যাট্রিক। কিং কোহলির মুখে তখন বিস্ময়ের ছাপ, আর পাঞ্জাব ডাগআউটে উচ্ছ্বাসে ফেটে পড়েন প্রীতি জিনতা। শেষের দিকে আঠারো ও বিশতম ওভারে নিজের দ্বিতীয় স্পেলে বল করতে এসে আরো দুইটি মূল্যবান উইকেট তুলে নেন মুস্তাফিজ। মোট বোলিং ফিগার চার ওভার দশ রান পাঁচ উইকেট, হ্যাট্রিক সহ একক রাজত্ব। এমন দুর্দান্ত পারফরমেন্সের জন্য স্বাভাবিকভাবেই ম্যান অব the match নির্বাচিত হন মুস্তাফিজুর রহমান। ম্যাচ শেষে যখন সংবাদ সম্মেলনে হাজির হন মুস্তাফিজ, সবাই ধরেই নিয়েছিল তিনি হয়তো বলবেন বাংলাদেশের হয়ে গর্বের মুহূর্ত কিংবা আমার পরিকল্পনা কাজ করেছে টাইপ কিছু, কিন্তু যা বললেন তাতে পুরো ঘর যেন স্তব্ধ হয়ে গেল। মুস্তাফিজ হেসে বললেন, ফাইনালে এমন দুর্দান্ত বোলিং করে সত্যিই খুব ভালো লাগছে। এটা আমার জীবনের সেরা ম্যাচগুলোর একটি। আর হ্যাঁ, আমি আজ একটা কথা বলেই ফেলি, আমাদের দলের মালিক প্রীতি জিনতাকে আমার খুব ভালো লেগেছে। আমি প্রীতি জিনতাকে বিয়ে করতে চাই। এই বক্তব্যের পর সাংবাদিকদের মাঝে হাসির রোল পড়ে যায়। প্রীতি জিনতা তখন স্টেডিয়ামের গ্যালারিতে ছিলেন। ক্যামেরা যখন তার মুখে যায়, তাকে দেখা যায় হাসি মুখে মুস্তাফিজের বক্তব্য উপভোগ করছেন। পাঞ্জাবের জয়ের উচ্ছ্বাসে ভাসতে থাকা প্রীতি তখন শুধু বলেন, মুস্তাফিজ তো শুধু মাঠে নয়, বাইরে থেকেও একেবারে চার্মিং। তবে তিনি বিয়ের প্রস্তাবের বিষয়ে কোনো প্রতিক্রিয়া দেননি। মুস্তাফিজুর রহমান তার বোলিংয়ে যেমন আগুন ছড়িয়েছেন, সংবাদ সম্মেলনে তার মন্তব্যে দিয়েছেন চমকের ঝলক। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে এমন মুহূর্ত বিরল, যেখানে বিশ্বমঞ্চে মুস্তাফিজ একাই ম্যাচ জিতিয়ে দিলেন এবং হৃদয়ও জয় করে নিলেন। বন্ধুরা, মুস্তাফিজের এমন বোলিং পারফরমেন্স দেখে আপনি কতটা গর্বিত? আর সংবাদ সম্মেলনে প্রীতিকে বিয়ের প্রস্তাব দেওয়ার ব্যাপারটা কি সিরিয়াস ছিল নাকি মজা করে বললেন? কমেন্টে লিখে জানাতে ভুলবেন না আপনার গুরুত্বপূর্ণ মতামতটি। আর এই ভিডিওটি যদি আপনাকে বিনোদন দেয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।